রানিং শুরু হলো, দেখো লাইন বাই লাইন দৌড়বো, তিনজন আছে। তো বন্ধুরা এই যে দেখছো এই বিলাতি পোড়া অনেকদিন খাইনি, তো আজকে বিলাতি পোড়া ট্রাই করব। শর্ট খাবে বাবা?
কে জানে।
দেখো বন্ধুরা জল দাঁড়ায় রয়েছে জমিতে, দেখতে পাচ্ছ। মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকো সবাই, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আমার গ্রামে কাটানো একটা সাধারণ দিন তোমার সঙ্গে শেয়ার করব। তো আজকে এখন আমি রানিং করতে যাচ্ছি, টোটাল আমরা তিনজন আছি। তো বন্ধুরা আমাদের গ্রাম থেকে রানিং করতে করতে এই দেখছো একটা গ্রাম দেখাচ্ছে, ঘর টর দেখাচ্ছে। সকালে অতটা বুঝাচ্ছে না কেন এখনো আলোটা নাই। তো এই গ্রামটা আমাদের গ্রাম থেকে দেড় কিমি দূরে, দেড় কিমি। তো এখন আরও রিপিট যাবো আমাদের গ্রামকে দৌড়ে দৌড়ে। তো বন্ধুরা এই যে বিদিনার স্কুলটা পর্যন্ত এইখানটায় দাঁড়ালাম দৌড়ে পর। তো এখন একটু হাঁটি পর যাবো, কেন দৌড়ার পর একটু হাঁটা ভালো। তো মাঠটা আছে আমাদের দুশো মিটার দূরে, আর তো দুশো মিটার মতো হাঁটবো, ওই আড়াই কিমি দৌড়লাম। তো বন্ধুরা ফাইনালি রানিং করে ঘরে এলাম। এই যে দেখো বোর্ডগুলো খুলছি, তো দেখি এখন জলদি জলদি ব্রেকফাস্ট করতে হবে, দেখি ব্রেকফাস্টে কি আছে। বন্ধুরা এই যে দেখছো এই বিলাতি পোড়া অনেকদিন খাইনি, তো আজকে বিলাতি পোড়া ট্রাই করব। এই দেখছো উনুনে দিলাম, বেগুন পোড়া অন্যদিন খাবো, আজকে বিলাতি পোড়া দেখি কেমন টেস্ট লাগে। পোড়াতে দিলাম, মুড়িটা রেডি করি মা, এখনই হয়ে যাবে তো। এই যে দেখছো আমার কাকা, এটা হচ্ছে পাড় দেওয়া আমার ক্যামেরার সামনে সবাইকে তাকা আমার দম নাই, দেখলে তো কাকা দূর থেকে আ বিলাতি পোড়া, আ আমার একটা পোড়া, যে ক্যামেরা নিয়ে গেলাম না চুপ করে গেল। কারণ টাইমে টাইমে আসছে না, কি বলবে। তো চলো এই দেখো আমার আজকের মেনু। বন্ধুরা এই যে দেখো বিলাতি পোড়া হয়ে গেছে, তো বিলাতি পোড়াটা এখন ছুলবো, দেখি টেস্টে কেমন হয়েছে কেমন। তো এখন বিলাতিটাকে ছানতে হবে, নুন তেল দিয়েছি, বিশাল লাগে বেশি। বিলাতি স্যুপটা সেম এমনভাবেই করা হয়, তবে অসাধারণ লাগবে। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি সেচ করতে। এই যে দেখো এটা হচ্ছে জলের ফিতিয়া। তো আমি সাইকেলে যাচ্ছি কেন জানো? সাইকেলে যাচ্ছি কারণ আমি দুধ বিক্রি করতে গেলাম, আর বাবা হাঁটে হাঁটে আসছে ওই মেশিনটা নিয়ে, জল মেশিনটা নিয়ে আসছে। তো চলো এখন যাই দেখাবো। আর সোলারে সেচটা প্রথম করতে যাচ্ছি, সেটা তোমাদের কাছে দেখাবো। এটা একটা বিশাল এক্সপিরিয়েন্স।
তো বন্ধুরা এই যে দেখো সোলারের কাজকে চলে এসেছি, আর এটা আমাদের পুকুর, এই পুকুরটা থেকে সেচ করব। তো বাবা আসুক, বাবা এখন আসেনি। আর পাইপটা এখানে নামায় রাখি, তো এখানে এখন বসবো। তো বন্ধুরা ওই যে দেখছো বাবা চলে এসেছে। তো এই যে বাবা যে মাথায় মেশিনটা রয়েছে, গাদা মেশিনটা গাদা ভারী। তো মেশিনটা বন্ধুরা এই যে দেখছো ছোট দেখতে, কিন্তু এটা তিরিশ পঁয়ত্রিশ কেজির মতন ভারী আছে। আর ওই যে বন্ধুরা জলের ওই যে টুলু পাম্পের মতন যে মেশিনটা দেখলে, ওই মেশিনটা জানো এইখানে এই ঘরটা রাখার কথা ছিল, এই দেখছো এই ঘরটা রাখার কথা ছিল, কিন্তু এই ঘরটা কেন রাখা হয়নি জানো? কেন? কারণ হচ্ছে ওই মেশিনে যদি এখানে চাবি দিয়ে যাওয়া হয় তাও চুরি করলে এবার ভয় থাকবে। মিনিমাম ওইটা দাম ভালোই আছে, তো এখানে রাখলে চুরি হয়ে যাবে যতই চাবি দিয়ে রাখি। এটা কেন আমাদের আমাদের সবাইকার ঘর থেকে তিনশো তিনশো সাড়ে তিনশো চারশো মিটার মতন দূরে এই ঘরগুলো, মানে মেশিনে যদি রাখি যদি চুরি হয়ে যাবে, তার জন্যে আমাদের সেচের কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা ঘর নিয়ে চলে যাই। তারপরে আমাদের গ্রামে একজন দাদু আছে, ওই দাদুদের ঘরে রাখা হয়। এই এই ঘরটা তাহলে ওকে জো এখন এই ঘরটা ঘর নিয়ে চলে গেলেও অসুবিধা নাই, কেননা এটা এখন কাজ নাই। তো বন্ধুরা এই যে দেখো বাবা তারটা জয়েন করছে, আর তার জয়েন করাটা একটু গাঢ়, আর আমিও জানিনি।
হলুদ হলুদ লালা লালে
শর্ট খাবে বাবা,
কে জানে।
বাবা ভয় খাচ্ছে ওই যে যদি শর্ট খাই যায়। তো বন্ধুরা ফার্স্ট টাইম এই সোলারের মেশিনটা চালালাম, তো একটু অসুবিধা হচ্ছিলো, কোথায় কোন প্লাগটা ঢুকাবো কোন তারটা, মানে প্লাগটা নাই, তিনটা তার শুধু বার করা আছে, তিনটা তারকে ঢুকাতে হতো, তো ঢুকছিল না, একটু দেরি হলো। তো এই যে দেখো জল চলে এসেছে। এইখানে যে গোবর টবুর ঢুকায়, এইখানে গোবর ঢুকাওনি, ঘাস ফাস দাও নাহলে ফাঁসি যাবে। তো চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই যে দেখছো জল চলে এসেছে, জল আসছে ভালো ঠাকুমা,
হ্যাঁ জল
আমাদের ও বড় মেশিনটার থেকে বেশি আসছে, ওটা থেকে একটু কম আসছে।
না কম।
আমাদের ঘরের যে মেশিনটা ছিল ওইটা থেকে একটু কম আসছে, তবে ভালোই আসছে জল, অতটা খারাপ আসেনি।
বিনা খরচে আমাদের সেচটা হয়ে যাচ্ছে। আর এই পুরো বাড়িটা সেচ করতে মনে হয় অনেক সময় লাগবে আজকে, আর স্পিডও কম বটে। তো বন্ধুরা আমাদের পাম্পটা বন্ধ করাচ্ছি, কেননা সে যে বললাম প্লাগটা লাগা নাই। দাদা ইয়া প্লাগটা লাগাবে। দেখো আর একটু যে আগে আসি অতক্ষণ আধ ঘন্টা এক ঘন্টা লাগাতেই গেল।
A few minutes later.
ভাগ্যে কি জুড়িলে দেখো, বিরিয়ানি। এই দেখো আমার পিসি। বস বস, সেরা টেস্ট হয়েছিল।
A few minutes later.
তো বন্ধুরা আমি রাখালিতে তো যাব, কিন্তু রাখালির দৃশ্যটা তোমাদেরকে দেখাতে পাবো না। কেন জানো, আমার ফোনে দু পার্সেন্ট চার্জ, ফোনটা এখন চার্জে দিয়ে যাবো, আসে পর আবার ভিডিও তৈরি করতে হবে।
Three hours later.
বন্ধুরা রাখালি থেকে ঘর এলাম। দেখো মা কি রান্না করছে, এদিকে শাক আছে, এটা হচ্ছে কলাই পুঙ্গি, আর এটা হচ্ছে এটা পাঁচমিশালি তরকারি, শিম আছে, পালং আছে, মূলো আছে, আর আলু আছে, আর পেঁপে আছে। এদিকে ঘি আর নুন তো রয়েছে। রাখালিতে আলাম, রাখালিতে আজকে গাড়ি ঘুম পাচ্ছিল, কেন জানি, সকাল থেকে থকান হয়ে গেছে শরীরটা। বন্ধুরা খাওয়া দাওয়া করে পর তেমন একটা কাজ ছিল নাই, তো ঘরে একটু রেস্ট নিলাম। তো আবার এই যে দেখো সাইকেলে আবার বাড়ি আসতে হচ্ছে। সেই সকালে সেচ সেচ করার জন্য পাম্প লাগাই দিয়েছিলাম, সে এই সেচ করা হলো, মানে বুঝতে পারছো সোলারে সেচ করলে খরচা তো নাই, কিন্তু কি বলো না একটু দেরিতে হচ্ছে, সোলার পাম্পটা একটু ছোট আমাদের। এই যে দেখো বন্ধুরা জল দাঁড়ায় রয়েছে জমিতে, দেখতে পাচ্ছ। এই সেচটা মানে এই পাউনিটা আমাদের একটু বেশি দিতে হয়, কেননা মাটিটা শুকনো আছে তো, এই প্রথম পাউনিটা একটু বেশি দিতে হয়, তারপরে একটা অত বেশি লাগবে না। দেখো সেটিং করে রাখি যে বাবা সুদলিগুলো কুদে। তুমি বলো বাবা, তাহলে সোলারে তাহলে কি সুবিধা হলো একটু বলো তুমি। দেখো বাবা কি বলছে।
এটা নটায় চালু করেছি সোলারের মেশিনটা, আর এখন কটা বাজছে?
এখন চারটে বাজছে।
এখন চারটা বাজছে, মানে সাত ঘন্টা আমার লাগলো। আর যে সোলারগুলো দিয়েছে মেশিনটা একটু বড় হলে এই সোলারগুলোতে টানতে লাগবে। আর ন লাখ টাকার সেকশন,
ন লাখ মানে স্যামসাং হয়েছে ন লাখ টাকা, ন লাখ টাকা স্যামসাং হয়েছে।
এই তো দুনিয়াতে চলছে।
আর এমন সোলার দিচ্ছে আর এই দিচ্ছে, কাজ তো হচ্ছে, কিন্তু সাত ঘন্টা মানে একটা দিন চলেই যাচ্ছে। তো সাত ঘন্টা লাগলো একটা দশ কাঠা জমি পাওয়াতে, তাহলে আর কি বলবো বলো।
হচ্ছে নাকি ধর
এই যে দেখো এবারে সূর্য ডুববে।
দে আমাকে এটি দে।
বাবা টুলু পাম্পটা মাথায় নিল, আমার দিদা টুলু পাম্পটা পারবে নিয়ে দে।
হ্যাঁ তুই কর।
সাইকেল নিয়ে, আমি তো সাইকেল নিয়ে আছি। আর আমি এই যে দেখো দুটো ফিতে নিয়ে যেতে হোক আমাকে, সাইকেল আসি যদিও আরাম করে যাবো আমি। তো বন্ধুরা ঘর চলে এলাম, এই যে দেখো ফিতাগুলো নামা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানে। আজকের দিনটা ভালোই গেল, কাজ যাচ্ছিল। তো চলো পর নতুন ব্লগে দেখা হবে। যাদের ভালো লাগবে লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবে, টাটা।